হ্যালো এভরিওয়ান, আমি সুমাইয়া। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো কবুতরকে এখানে আমি চানাচুর খেতে দিয়েছি। দেখো কবুতরও চানাচুর খায়, এটা আমি জানতাম না। ওই যে চানাচুরের প্যাকেট আর চানাচুর একটু ছড়াই ছিটাই দিয়েছি ওদের খাইতে, ওরা খায় খুব মজা পাইতেছে। কবুতর চানাচুর খায় এটা আমি কখনো জানতাম না, বুঝতে পেরেছো? এটা হচ্ছে যে নতুন একটা অভিজ্ঞতা যে আমি চানাচুর হচ্ছে যে প্যাকেট ছিঁড়ে ওদের দিয়েছি, দেখতেছে যে ওরা খাচ্ছে। তো ভাবলাম যে তাহলে ওদেরকেই খাওয়াই দিই। দেখো দুইটা একসঙ্গে দল বেঁধে খাওয়ার ট্রাই করতেছে। আর অনেকগুলা ছিল, আমাকে দেখে তারা উড়ে গেছে। আমি একটু ধরতে গেছি, আর সব উড়ে উড়ে মনে করো যে অন্যদিকে চলে গেছে। আর আমি একা একা বসে আছি, কবুতরও নাই। আর এটা হচ্ছে যে ওদের বাসা, ওই পুস্কুদের বাসা, মানে পুস্কুদের কবিত কবুতর। তো আমি এখানে আইসে দেখা কবুতরদের চানাচুর খাইতে দিচ্ছি। তা ভাবলাম যে কিছু এই আমার এই সুন্দর ভালো লাগার কিছু মুহূর্ত হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাহলে তোমরা দেখলেও ভালো লাগবে। তোমরা যারা জানো না যে কবুতর চানাচুর খায়, আজকে তোমরা তোমরাও জেনে নেবে যে কবুতর চানাচুর খায়, ঠিক আছে? আমার এই ভিডিওর মাধ্যমে। আমি সত্যি সত্যি জানতাম না যে কবুতর চানাচুর খায়। আমার তো খুবই মজা লাগতেছে দেখা যে কবুতর চানাচুর খায়, বুঝতে পেরেছ? আর এটা হচ্ছে যে অন্যদের বাসা, তো অন্যদের বাসা হইলেও মানে পরিচিত, এজন্য হচ্ছে যে একটু এসে কবুতরকে চানাচুর খেতে দিয়েছি। আর হচ্ছে যে একটু কিছু ভিডিও ক্লিপ নিতেছি। আর দেখো ও হচ্ছে বলতেছে যে তুমি জোরে দৌড় দিয়ে ধরো তাহলে কবুতরগুলো ধরতে পারবা। বলছি তুমি একটু আমাকে ধরে দিবা, পরে বলে কি না ধরে দেবো না, ও ধরে দেবে না, বুঝছো? এই দেখো, এই যে যে কবুতর, কবুতর। আমার কবুতর না অনেক বেশি ভালো লাগে। তোমাদের কার কার কাছে কবুতর কেমন লাগে একটু কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবা, ঠিক আছে? ভালো না লাগলেও জানাবা, ভালো লাগলেও জানাবা, ওকে? মন থাকবে। এদিকে কবুতরগুলো চানাচুর খাচ্ছিল। আর দেখো ছোট কোন দিক দিয়ে ক্যামেরা ধরে রাখছে, কবুতররা দেখায় নাই যে ওরা চানাচুর খাচ্ছে, ছোট এগুলা করে। এই বাবা দেখো দেখো দেখো, দুইটা একসঙ্গে হাঁটতাছে। অনেকগুলো কবুতর, কিন্তু এখন কবুতরগুলো দেখতেছি না। এ আমি ভিডিও ক্লিপ নিচ্ছি না, এখন আর দেখতেছি না, বুঝছো? যখন ভিডিও ক্লিপ বন্ধ করে দেবো দেখবো কিন্তু সব কবুতর চলে আসছে কাছে। কাছে এসো, কাছে এসো, দেখছো? তো অবশেষে হচ্ছে যে আমি ওদের ধরতে না পেরে এখানে বসে পড়লাম। তো বসে বসে দেখতেছিলাম যে কবুতরগুলো কোন দিকে যায়, উড়ু উড়ু কইরা ঘুরে, উড়ু উড়ু। দেখছো আমার দিকে আর আসবে না, ওরা ওদিকে সেদিকে অন্যদিকে চলে যাচ্ছে। যাই হোক, কোনো কিছু করার নাই। যা বাবা তোরা উইরা যা, তোদের যেদিকে মন চায় যেদিকে ভালো লাগে তোরা সেদিকেই চলে যা, ঠিক আছে? এই দেখো কবুতর একটা চালের উপরে চলে গেছে, তাই না? ওই যে দেখছো, ওই যে একটা না দুইটা দেখতে পাইছি। আর সবগুলো গাছে, অন্য গাছে এরকম লুকায় লুকায় থাকে, বুঝছো? তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে সাথে থেকেও। টাটা, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করো, আর নতুন ভিডিও দেখার আমার।